নমস্কার, we learn investing এর আজকের বিশেষ আয়োজনে আপনাকে স্বাগত। আজ আমরা জুলাই মাসের দু তারিখ দু হাজার পঁচিশের তথ্য নিয়ে, মানে ভারতীয় শেয়ার বাজারের গভীরে একটু ডুব দেব। চেষ্টা করব বাজারের মূল স্রোতটা বোঝার।
হ্যাঁ হ্যাঁ একদম। আজকের বাজারের এই যে ওঠানামা, এর পেছনে শুধু সংখ্যা তো নয়, কিছু নির্দিষ্ট কারণ, কিছু প্রবণতা কাজ করেছে। We learn investing লক্ষ্যই হল এই জটিল বিষয়গুলোকে সহজ করে, মানে অ্যানালাইজ করে লগ্নিকারীদের জন্য জরুরি দিকগুলো তুলে ধরা। দেখা যাক আজকে sensex আর nifty-র গল্পের ভেতরের গল্পটা কি।
চলুন তাহলে শুরু করা যাক আজকের বিশ্লেষণ, সৌজন্যে we learn investing. প্রথমেই দেখে নিই মূল সূচকগুলো কোথায় দাঁড়িয়ে। বুধবার, মানে July two twenty twenty five, বাজার কিন্তু কিছুটা চাপের মধ্যেই বন্ধ হয়েছে, তাই না?
হ্যাঁ, ঠিকই। এসএনপি বিএসই sensex ধরুন প্রায় zero point three four percent কমে eighty three four zero nine point six nine পয়েন্টে বন্ধ হয়েছে। আর এনএসই nifty ফিফটি, সেটাও প্রায় zero point three five percent কমে twenty five thousand four fifty three point four zero পয়েন্টে শেষ করেছে। মানে খুব বড় পতন না হলেও একটা উম, ইয়ে সাবধানী ভাব কিন্তু স্পষ্ট।
হুম, এই সাবধান ভাবটা কেন? মানে প্রধান কারণ কি মনে হচ্ছে?
দেখুন, এর পেছনে প্রধান কারণ ছিল ফিনান্সিয়াল এবং realty সেক্টরের শেয়ারগুলোর বেশ খারাপ ফল গড়া। এর সাথে আবার যোগ হয়েছে ওই যে বিদেশ থেকে আসা প্রাতিষ্ঠানিক লগ্নিকারী, মানে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টর বা এফআইআইদের লাগাতার শেয়ার বিক্রি। এটা আমরা গত কয়েকদিন ধরেই দেখছি।
আচ্ছা।
আর মার্কিন মুলুকে এই যে বাণিজ্য শুল্ক বা ইউএস ট্রেড ট্যারিফ নিয়ে একটা অনিশ্চয়তা চলছে না, সেটারও একটা প্রভাব পড়েছে বিশ্ববাজারের পাশাপাশি আমাদের বাজারেও।
ও, তাহলে FII বিক্রির চাপটা বেশ ভালোই নড়কে যাচ্ছে। শুধু কি এই দুটো কারণ, নাকি আরও কিছু আছে?
না, আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। দেখুন, sensex বা nifty-র পতনটা হয়তো মাঝারি মানের ছিল ঠিকই, কিন্তু যদি এনএসই এর ভেতরের অবস্থা দেখি, তাহলে দেখব প্রায় সতেরোশো তেইশটি শেয়ারের দাম পড়েছে আর বেড়েছে মাত্র বারোশো পাঁচটি শেয়ারের।
তার মানে তো মেজরিটি শেয়ার পড়েছে।
একদম। এটা কিন্তু বাজারের সামগ্রিক দুর্বলতার একটা পরিষ্কার ইঙ্গিত দেয়, যেটাকে আমরা মার্কেট ব্রেথ খারাপ হওয়া বলি আর কি। মানে পতনের আঁচটা বেশ কয়েকটি সেক্টর জুড়ে ছড়িয়ে পড়েছে।
তার মানে কি শুধু বড় কোম্পানিগুলো নয়, মাঝারি আর ছোট কোম্পানিগুলোর শেয়ারেও এর প্রভাব পড়েছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। nifty mid cap hundred প্রায় পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট আর nifty স্মল ক্যাপ হান্ড্রেড প্রায় পয়েন্ট ফোর ওয়ান পার্সেন্ট কমেছে। এটা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে লগ্নিকারীরা আপাতত একটু মানে ঝুঁকি এড়িয়ে চলতে চাইছেন।
কিন্তু এই সামগ্রিক দুর্বলতার মধ্যেও তো কিছু সেক্টর ভালো ফল করেছে শুনলাম।
ঠিক, বাজারের এই চরিত্রটা এখন দেখা যাচ্ছে। সেক্টর ভিত্তিক পারফরমেন্স দেখলে ছবিটা বেশ মজার।
একদিকে যেমন Nifty metal plus one point four one percent আর Nifty consumer durables plus one point zero four percent বেশ ভালো জায়গায় বন্ধ হয়েছে।
হ্যাঁ, tata steel এর শেয়ার তো প্রায় তিন দশমিক ছয় আট শতাংশ বেড়েছে। এর কারণটা কি? মানে কোকিং কোলের দাম কমা?
হ্যাঁ, মূলত সেটাই। কোকিং কোলের দাম কমা আর কোম্পানির নিজের খরচ কমানোর প্রচেষ্টা, এই দুটোই কারণ। hero motocorp এর শেয়ারও দেখুন প্রায় দুই পার্সেন্ট বেড়েছে, ওদের ভালো সেলস রিপোর্ট এসছে।
আচ্ছা।
তো এই যে sectoral rotation, মানে এক সেক্টর থেকে টাকা অন্য সেক্টরে সরে যাওয়া, এটা এখন বাজারের একটা বৈশিষ্ট্য হয়ে দাঁড়াচ্ছে। অন্যদিকে যেমনটা বলছিলাম আর কি, ফাইন্যান্সিয়ালস আর realty sector কিন্তু বেশ চাপের মুখে ছিল। nifty রিয়ালটি পড়েছে one point four four percent.
ফাইন্যান্সিয়ালসের অবস্থা তো বেশ খারাপ তাহলে।
হ্যাঁ, Nifty financial services twenty five fifty index ছিল টপ সেক্টরাল লুজার, প্রায় one point zero nine percent পড়েছে। Shriram finance minus two point eight five percent, H D F C life minus two point five seven, IndusInd bank minus two point five four percent. এইসব শেয়ারগুলো nifty ফিফটির মধ্যে সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়েছে।
asian paints এর শেয়ারও তো প্রায় দুই পার্সেন্ট পড়ল শুনলাম। কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়া বা CCI এর তদন্তের খবর আসার পরে এই পতনটা, তাই না?
একদম ঠিক এই কারণেই। এটা কিন্তু লগ্নিকারীদের ভাবাচ্ছে যে কর্পোরেট গভর্নেন্স বা সুশাসনের বিষয়গুলো শেয়ারের দামে কতটা প্রভাব ফেলতে পারে।
অবশ্যই। কর্পোরেট জগতে আর কি খবর ছিল উল্লেখযোগ্য?
আর একটা খবর হলো, এইচডিবি ফিনান্সিয়াল সার্ভিসেসের শেয়ার বাজারে লিস্ট হয়েছে প্রায় চোদ্দ পার্সেন্ট প্রিমিয়ামে। এটা প্রাথমিক লগ্নিকারীদের জন্য বেশ ভালো খবর বলতে হবে।
আরেকটা খবর মনে পড়ছে, Securities and Exchange Board of India মানে SEBI পুরনো ফিজিক্যাল শেয়ার ট্রান্সফার did আবার জমা দেওয়ার জন্য একটা বিশেষ মানে ছ মাসের উইন্ডো ঘোষণা করেছে, তাই না? যেটা সেভেন্থ জুলাই থেকে শুরু হবে।
হ্যাঁ, এটা বহু পুরনো লগ্নিকারীর আটকে থাকা শেয়ারের সমস্যা সমাধানে বেশ সাহায্য করতে পারে।
আপনারা শুনছেন we learn investing এর বিশেষ আয়োজন, যেখানে আমরা বাজারের গভীর বিশ্লেষণ তুলে ধরি।
বেশ, আজকের আলোচনা থেকে তাহলে মূল কোন বিষয়গুলো উঠে এলো, যদি একটু সংক্ষেপে বলি। প্রথমত, ফাইন্যান্সিয়াল আর রিয়েলটি সেক্টরের দুর্বলতা সূচককে নিচে টেনেছে, এটা স্পষ্ট। দ্বিতীয়ত, FII বিক্রি জারি আছে। যেমন ধরুন, জুলাই ওয়ানের তথ্য অনুযায়ী এফআইআইজ নেট সোল্ড ছিল one thousand nine hundred seventy point one four crore rupees.
কিন্তু DII কিনছে তো?
হ্যাঁ, সেটাই আসার কথা। দেশের প্রাতিষ্ঠানিক লগ্নিকারী বা ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স কেনা বজায় রেখেছে। তারা net bought seven seventy one point zero eight crore. এটাই বাজারকে কিছুটা হলেও সাপোর্ট দিচ্ছে।
দ্বিতীয়ত, sectoral rotation পরিষ্কার দেখা যাচ্ছে। টাকা ফাইন্যান্সিয়ালস থেকে সরে মেটাল, কনজিউমার ডিউরেবলের দিকে গেছে। চতুর্থত, বিশ্ববাজারের পরিস্থিতি, বিশেষ করে ওই ইউএস ট্যারিফ নিয়ে যে অনিশ্চয়তা, সেটার একটা প্রভাব ফেলছে। আর পঞ্চমত, কিছু নির্দিষ্ট শেয়ার যেমন tata steel, hero motocorp তাদের নিজস্ব ভালো খবরের ভিত্তিতে ভালো ফল করেছে। We learn investing সবসময় এই রকম একটা সামগ্রিক ছবি বোঝার ওপর জোর দেয়।
হুম এই পরিস্থিতি থেকে লগ্নিকারীরা কি শিখতে পারেন? মানে প্র্যাকটিক্যাল টেকঅ্যাওয়ে কি হতে পারে?
দেখুন, প্রথমত, শুধু sensex বা nifty র মতো হেডলাইন ইন্ডেক্স দেখে কিন্তু পুরো বাজারের স্বাস্থ্য বোঝা সম্ভব নয়।
ঠিক।
সেক্টরাল পারফরম্যান্স আর মার্কেট ব্রেথ, মানে কটা শেয়ার পড়ছে আর কটা বাড়ছে, সেদিকে নজর রাখাটা খুব জরুরি।
আচ্ছা, দ্বিতীয় টেকঅ্যাওয়ে?
দ্বিতীয়ত, FII এবং DII ফ্লো। এটা বাজারের অভিমুখ বোঝার জন্য খুব গুরুত্বপূর্ণ সূচক। কারা কিনছে, কারা বিক্রি করছে, সেই তথ্য বাজারের সেন্টিমেন্ট বুঝতে সাহায্য করে। আর তৃতীয়ত, কোম্পানি স্পেসিফিক খবর, যেমন CCI তদন্ত, ভালো বিক্রির রিপোর্ট বা নতুন কোনো ঘোষণা, এগুলো শেয়ারের দামে বড়সড় প্রভাব ফেলে।
মানে শুধু বাজারের স্রোতে গা ভাসালে চলবে না।
একদমই না। নির্দিষ্ট কোম্পানির মৌলিক গবেষণা বা ফান্ডামেন্টাল রিসার্চ করে একটা সুচিন্তিত সিদ্ধান্ত বা ইনফর্মড ডিসিশন নেওয়াটা খুব দরকারি। We learn investing সবসময় এটাই বলে।
তাহলে আজকের মতো we learn investing এর এই আয়োজন এখানে শেষ করছি। তবে যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাচ্ছি ভাবনার জন্য। একদিকে যখন বিশ্ববাজারে এত অনিশ্চয়তা বাড়ছে, তখন ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টর্স বা DII-দের এই যে ধারাবাহিক বিনিয়োগ, এটা কি ভারতীয় বাজারের ভবিষ্যতের জন্য একটা স্থিতিশীলতার ইঙ্গিত দিচ্ছে? কি মনে হয়?
প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এটা নিয়ে অবশ্যই ভাবা উচিত লগ্নিকারীদের। আজকের এই গভীর আলোচনার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ। আবার কথা হবে আগামী পর্বে।